কি ঘটনা হয়েছিল বলুন তো?
ঘটনাটা ভোর 5টা, হ্যাঁ 5টা 15 নাগাদ আপনার ঝাড়খণ্ড থেকে একটা বাইকে আসছিলেন তুম্বুনির কালীতলা লাগোয়াই, আর সামনে থেকে লরি একটা আসছিল 10 চাকা হাইওয়া। আবার সামনে থেকে ধাক্কা মারে, একবার ছিটকে, মানে গাড়িটা যিনি চালাচ্ছিলেন সুনীল সরেন, ওনার উপরে একবার গোটা বেরিয়ে চলে গেছে গাড়িটা, আর বাকি দুটো ধাক্কা মেরে সাইডে পড়ে আসে। ও তিনটেই সঙ্গে সঙ্গে স্পট হয়েছিল।
কিসে আসছিল ওরা?
ওরা বাইকে আসছিল।
লরিটাকে ধরা পড়েছে?
না, লরিটা ধরা পড়েনি। লরিটা একমাত্র একবার দুমকা রোডে বেরিয়ে চলে গেল। সে ভোর অবস্থায় কেউ ছিলেন না, তখন যেনারা অ্যাক্সিডেন্ট হয়েছে তারপর তার কেউ ছিল না।
পথ অবরোধ কেন করেছে?
পথ অবরোধ করেছিলাম এর কারণ প্রশাসন আসুক, এখানে প্রশাসনের সঙ্গে একটা আলোচনা করা যাবে এবং আমাদের দলীয়ভাবে যারা এই আশেপাশে যারা আছেন তাদের সঙ্গে একটা বসে আলোচনা যে এইভাবেই দীর্ঘদিন এই অ্যাক্সিডেন্টটা এইরকম ঘটে, আমরা যাদের তিনজনা যারা স্পটে মারা গেছেন তাদের সামনে যদি আমরা তুলে না ধরি এটাকে, তাহলে তাদের ভবিষ্যৎটা কী হবে, কাকে ধরবো? এর জন্য আমাদের পথ অবরোধটা।
কজন মারা গেছে?
তিনজন মারা গেছে।
কি কি নাম?
নাম হচ্ছে চুন্ডে সরেন, বৈদ্যনাথ কিস্কু আর বাবলু সরেন।
এদের মধ্যে কি প্রাইমারি টিচার আছে?
হ্যাঁ, একজন আছেন চুন্ডে সরেন।
কি নাম আপনার?
আমার নাম ভদল সরেন।